আসসালামু আলাইকুম, কী অবস্থা গর্বিত জাতি? আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। রংপুরে শুরু হচ্ছে শিল্প ও বাণিজ্য মেলা। দেখতেই পাচ্ছেন মানুষ কিন্তু ইতিমধ্যেই যাওয়া শুরু করে দিছে।
কি সুন্দর, দেখতে কি সুন্দর, মাটির কেজ বানাইয়া দিতে তার ভেতর। রং বেরঙের মানুষ করা দেখতে গরি কি সুন্দর, দেখতে গরি কি সুন্দর। দেহ গরি 14 তালা, আমার দেহ গরি, আমার দেহ গরি করি, করি বানাই আছে, আমার দেহ গরি।
সবার মতো আমিও চলে আসলাম রংপুর শিল্প ও বাণিজ্য মেলা দেখার জন্য। চলেন ঘুরে দেখি ইতিমধ্যেই মেলায় কি কি হয়েছে। আমার দেখা মতে রংপুরের শিল্প ও বাণিজ্য মেলা কিন্তু শীতকালে হয়, বাট এবার একটু গরমের মধ্যে হচ্ছে। প্রথমেই চলেন গেটের বাইরের অবস্থাটা দেখি। এই রকমভাবে কিন্তু রংপুর শিল্প ও বাণিজ্য মেলার গেটটা সাজানো হচ্ছে, যেটা কিন্তু আমার কাছে ভালোই মনে হচ্ছে। এখন পর্যন্ত কাজ হয়তো বা কিছু বাকি আছে। দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে মানুষ এই মেলা শুরু না হতেই চলে আসছে। হ্যাঁ ভাই, আপনি ঠিকই শুনছেন, মেলা এখনও শুরু হয়নি, বাট মানুষ কিন্তু ভিড় করতেছে। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো কবে থেকে মেলা শুরু হবে। মেলার ভিতরেই দেখতে পাচ্ছেন যে দোকানপাটের কাজ চলছে, বিভিন্ন রকমের দোকান কিন্তু সাজানো হয়েছে। আর লাইটিংটা কিন্তু এবার আমার যেটা মনে হচ্ছে যে অস্থির হবে। যেদিন থেকে মেলা শুরু হবে সেদিন তো আমি অবশ্যই ইনশাআল্লাহ যাওয়ার চেষ্টা করব। সব কিছু ঠিকঠাক যদি থাকে তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আমার পেজ থেকে আপনারা সবার আগে মেলার ভিডিও পাবেন। আগে চলেন একটু দেখি যে কি কি আসছে এবং কি কি ধরনের লাইটিং মেলায় হয়েছে। দেখতেই পাচ্ছেন যে কত সুন্দরভাবে সাজানো হয়েছে মেলার লাইটিং দিয়ে। এবার কিন্তু শিল্প ও বাণিজ্য মেলার লাইটিংটা একটু বেশি করছে সেটা মনে হচ্ছে, যেটা দেখতে কিন্তু অসাধারণ এখনই মনে হচ্ছে। পুরোপুরি যখন কাজ শেষ হয়ে যাবে তখন তো এটা অবশ্যই দেখতে অনেক ভালো লাগবে। তো চলেন আস্তে আস্তে ভিতরের দিকে যাব এবং দেখব আর কি কি আছে এই মেলার মধ্যে। এই লাইটিংটা রাস্তার দুই পাশে করছে, যেটা আমার কাছে পার্সোনালি অনেক সুন্দর লাগছে। আপনারা যারা ক্যামেরাতে দেখতেছেন আমার মনে হয় যে এটা আপনাদের কাছেও ভালো লাগবে। বরাবরের মতোই শিল্প ও বাণিজ্য মেলায় যে জিনিসটা আমরা দেখি যে পানির ফোয়ারা থাকে, সেটা এবারও থাকবে এবং সেটার কাজও কিন্তু চলছে। আর মাঝখানে এইরকম একটা লাইটিং আছে যেটা কিন্তু দেখতে ভালোই মনে হচ্ছে। চলেন এই লাইটিং ছাড়া আর কি কি আছে বা মেলায় কি কি পণ্যের দোকান আপাতত তৈরি হয়েছে বা সাজানো হচ্ছে সেটাও আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা যদি ইতিমধ্যেই এই মেলাটা মানে ঘুরে আসে থাকেন বা লাইটিং দেখে কেউ ঢুকে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করতে ভুলবেন না যে আপনি গেছেন। তো চলেন আর কথা না বাড়াই, কথা না বাড়িয়ে আমরা একটু আর কি কি আছে সেটা দেখি। মূলত যে জিনিসটা আমি আপনাদেরকে মানে আমার যেটা ভালো লাগছে সেটাই বেশি দেখাই, সেটা হচ্ছে ইতিমধ্যে শুধুমাত্র লাইটিংটাই খুব ভালোভাবে করা হয়েছে, এই কারণে এই জিনিসটা ভালো লাগছে। আর দেখতেই পাচ্ছেন যে ধরনের প্রোডাক্টের জিনিসগুলো আপনার মেলায় থাকে সেগুলোর কিন্তু দোকানে গোছাগুছির কাজ চলছে। আপনার চকলেট থেকে শুরু করে ফুচকা, তারপরে বিরিয়ানির দোকান, তারপরে আপনার খেলনার দোকান, আরও বিভিন্ন রকমের সামগ্রীর দোকান কিন্তু রেডি হচ্ছে। আর এইখানে বাচ্চাদের বিভিন্ন রকমের রাইডসের কিন্তু ব্যবস্থা আছে, সেটাও দেখতে পাচ্ছেন। আচারের দোকান আছে, শিউলি আচার বরাবরের মতো এটা এবারও মেলায় আছে, এটা প্রতিবারই থাকে। এছাড়াও আরও নতুন নতুন কিছু দোকান দেখলাম যেগুলো এখনও কাজ শেষ হয়নি, কাজ শেষ হলে তখন এগুলো দেখতে ভালো লাগবে। মানে এবার মেলার স্থানটাও কিন্তু মোটামুটি একটু বড় জায়গা নিয়েই মনে হচ্ছে যে হচ্ছে, তবে বিস্তারিত আসলে পুরাটা মানে তৈরি না হলে তো আসলে বোঝা যায় না। তবে এবারের মেলাটা একটু ব্যতিক্রম মনে হচ্ছে সব মিলিয়ে আমার কাছে। এবার অনেকেই কোশ্চেন করবেন যে ভাই মেলা শুরু হবে কবে? তো চলেন কথা না বাড়িয়ে এই ডেটটাও আপনাদেরকে জানাই দিই। আমি যতটুকু জানতে পারছি যে মেলা 20 তারিখে শুরু হওয়ার কথা ছিল, বাট ঝড় বৃষ্টি এছাড়া মেলার গেট ভেঙে পড়া সব মিলে মেলা কিন্তু পিছায় গেছে।
হ্যাঁ, শুরু কবে? 30 তারিখ।
আমি অনেকজনের সাথেই কথা বলছি, কেউ 30 তারিখের কথা বলছে, কেউ 1 তারিখের কথা বলছে। তো আমার যেটা মনে হয় হয়তো বা 1 তারিখ থেকেই মেলা শুরু হবে, বা 30 তারিখ থেকে হয়তো বা চালু হতে পারে, বাট 1 তারিখ থেকে মেলা জমজমাট হবে।